আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার গুঞ্জন উড়িয়ে দিয়ে অস্ত্র সমর্পণ না করার ঘোষণা হিজবুল্লাহর। আরও জানিয়ে দেব দ্বিতীয় বৈঠকে ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা কেমন হলো। এবং সর্বশেষ থাকছে গাজায় অভিযান আরও তীব্র করার ঘোষণা নেতানিয়াহুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। গুঞ্জন উড়িয়ে দিয়ে অস্ত্র সমর্পণ না করার ঘোষণা হিজবুল্লাহর। গুঞ্জন উড়িয়ে দিয়ে অস্ত্র সমর্পণ না করার ঘোষণা দিয়েছে হিজবুল্লাহ। সেই সাথে লেবাননে ইসরায়েলের দখলদারিত্ব, আগ্রাসন ও হামলা বন্ধ না হওয়া পর্যন্ত আলোচনায় না বসার বার্তাও দিয়েছে গোষ্ঠীটি। শনিবার উনিশ এপ্রিল বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। টেলিভিশনে সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে গোষ্ঠীটির প্রধান নাইম কাসেম বলেন, নিরস্ত্রীকরণ শব্দটি তাদের ডিকশনারিতে নেই। হুঁশিয়ারি দেন, ইসরায়েল কিংবা অন্য কেউ হিজবুল্লাহকে নিরস্ত্র করতে চাইলে কঠোর জবাব দেওয়া হবে। মধ্যপ্রাচ্যে ইরান সমর্থিত যতগুলো প্রক্সি গ্রুপ রয়েছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী ধরা হয় লেবাননের হিজবুল্লাহকে। গাজায় ইসরায়েলি আগ্রাসনের জবাবে তেল আবিবের সাথে যুদ্ধ জড়িয়েছিল গোষ্ঠীটি। গত নভেম্বরে যুদ্ধবিরতি চুক্তির পর থেকে হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের দাবি তুলে আসছে ইসরায়েল ও তাদের ঘনিষ্ঠ মিত্ররা। সশস্ত্র গোষ্ঠীগুলোকে দমনের ইঙ্গিত দিচ্ছে লেবাননের মার্কিন সমর্থিত নতুন সরকারও। এর মধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে এমন খবর ছড়িয়ে পড়ে যে অস্ত্র সমর্পণে রাজি হিজবুল্লাহ, সেই সাথে আগ্রহী সরকারের সাথে আলোচনায়ও। তবে গুঞ্জন উড়িয়ে দিয়ে হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম সাফ জানিয়ে দিলেন, অস্ত্র সমর্পণ করবে না তার সংগঠন। দাবি করেন, তাদের অস্ত্রের কারণেই লেবাননের সার্বভৌমত্ব রক্ষা সম্ভব হচ্ছে। তবে তেল আবিব চুক্তি লঙ্ঘন করলেও ভাষণে সত্য মেনে চলার অঙ্গীকার করেন তিনি। এর আগে জাতিসংঘের তথ্য মতে হিজবুল্লাহর চুক্তির পর থেকে ইসরায়েলের হামলায় কমপক্ষে একাত্তর জনের মৃত্যু হয়েছে লেবাননে। ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা কেমন হলো? পরমাণু কর্মসূচি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফার পরোক্ষ আলোচনা শেষে উভয় পক্ষই অগ্রগতির কথা জানিয়েছে। আলোচনাটি শুক্রবার ইতালির রোমে অবস্থিত ওমান দূতাবাসে অনুষ্ঠিত হয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এই আলোচনাকে গঠনমূলক বলে উল্লেখ করেন। তিনি বলেন, আগামী ছাব্বিশ এপ্রিল ওমানে তৃতীয় দফার বৈঠক হবে। তার আগে কয়েকদিন ধরে প্রযুক্তিগত পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে, যা ইতিবাচক অগ্রগতির ইঙ্গিত বহন করছে। যুক্তরাষ্ট্রের একজন সিনিয়র কর্মকর্তা বার্তা সংস্থা এপিকে বলেন, শনিবারের বৈঠকে খুব ভালো অগ্রগতি হয়েছে এবং পরবর্তী বৈঠক নিশ্চিত করা হয়েছে। চার ঘন্টার এই পরোক্ষ আলোচনায় ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা আলাদা কক্ষে অবস্থান করেছিলেন এবং ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বাসাইদি তাদের মধ্যে বার্তা আদান প্রদান করেন।
আরাগচি জানান, আমরা কিছু মূলনীতি ও লক্ষ্য বিষয়ে ভালো সমঝোতায় পৌঁছেছি। আলোচনার পরিবেশ ছিল গঠনমূলক এবং অগ্রগতি হচ্ছে। আল জাজিরার প্রতিবেদক জানিয়েছেন, এই ধাপে আলোচনা কিছুটা গতি পেয়েছে এবং ইরান পক্ষ থেকে এবার অনেক বেশি ইতিবাচক মনোভাব পাওয়া গেছে। এই আলোচনা এমন এক সময় হচ্ছে যখন আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি সতর্ক করে বলেছেন, ইরান পরমাণু অস্ত্র অর্জন থেকে খুব বেশি দূরে নয়। তবে ইরান বরাবরই বলে এসেছে তাদের পারমাণবিক কর্মসূচি শুধু শান্তিপূর্ণ বেসামরিক ব্যবহারের জন্য। কিন্তু যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর একটি বড় অংশ মনে করে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে। দুই হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তি থেকে সরে যাওয়ার পর আবার প্রেসিডেন্ট হিসেবে ফিরে এসে মার্চ মাসে ইরানের সর্বোচ্চ নেতার কাছে চিঠি পাঠিয়ে নতুন করে আলোচনার প্রস্তাব দেন, যদিও সামরিক হুমকিও দেন। আলোচনার মূল দ্বন্দ্বের জায়গা হলো, ইরান কি একটি বেসামরিক পরমাণু কর্মসূচি চালু রাখতে পারবে নাকি পুরোপুরি কর্মসূচি বন্ধ করতে হবে। যুক্তরাষ্ট্রের কট্টরপন্থী দ্বিতীয় অবস্থানকে সমর্থন করছে। তৃতীয় দফা আলোচনা ইরান যুক্তরাষ্ট্র সম্পর্কে গুরুত্বপূর্ণ মোড় আনতে পারে বলে ধারণা করা হচ্ছে। গাজায় অভিযান আরও তীব্র করার ঘোষণা নেতানিয়াহুর। ইসরায়েলের নতুন যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করার পর গাজা উপত্যকায় সামরিক অভিযান আরও জোরালো করার ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শনিবার উনিশ এপ্রিল রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে নেতানিয়াহু বলেন, আমি আইডিএফকে দৃঢ় প্রতিজ্ঞা এবং হামাসের উপর চাপ আরও বাড়ানোর নির্দেশ দিচ্ছি। আমরা পুনর্জন্মের যুদ্ধে আছি, ষাটটি ফ্রন্টের যুদ্ধে আছি। এই যুদ্ধে অনেক বড় মূল্য দিতে হচ্ছে, তারপরও আমাদের অস্তিত্বের জন্য লড়াই চালিয়ে যাওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। হামাসের কোনো ধরনের শর্ত মেনে গাজায় আগ্রাসন থামানো হবে না বলে হুঁশিয়ারি দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। বলেন, হামাসের শর্ত মেনে এই মুহূর্তে যুদ্ধ বন্ধ করে দিলে এতদিনের সব অর্জন ধুলোয় মিশে যাবে। তিনি জানান, রাফা দখলসহ ফিলাডেলফিয়া করিডর নিয়ন্ত্রণে হামাসের শীর্ষ নেতাদের হত্যা না করলে এই যুদ্ধের যাত্রা কঠিন হতো বলে মন্তব্য করেন তিনি। সম্প্রতি ইসরায়েল মধ্যস্থতাকারীদের মাধ্যমে গাজায় যুদ্ধবিরতির জন্য নতুন একটি প্রস্তাব দিয়েছিল। তবে ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করে গাজার স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস জানিয়েছে, তারা অবিলম্বে এবং একটি চুক্তির জন্য আলোচনা করতে প্রস্তুত, যেখানে যুদ্ধের অবসান এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে বাকি সকল জিম্মিকে মুক্তি দেওয়া হবে। এদিকে শনিবার দিনভর ইসরায়েলি হামলায় গাজা উপত্যকায় আরও বাহান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, শনিবার খান ইউনিসের মাসরি শরণার্থী ক্যাম্প বিমান হামলা চালায় ইসরায়েলি সেনারা, যেখানে যুদ্ধের ভয়ে আশ্রয় নিয়েছিল হাজারো পরিবার। একদিনে আজ জাওয়াইদা ও বেত হানুনে আরও হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। আলাদা এসব হামলার ঘটনায় নিহত হয়েছেন অনেকেই। গাজার পাশাপাশি দখলকৃত পশ্চিম তীরেও চলছে সমান তাণ্ডব। তুলকারামের নূর শামস ক্যাম্পে বড় ধরনের অভিযানে গুলি, বিস্ফোরণ, গ্রেনেড হামলা সবই চলেছে।